টানা কয়েকদিনের বৃষ্টিতে দ্বারকেশ্বর নদের জলে প্লাবিত হচ্ছে আরামবাগের বেশ কিছু এলাকা। তার পাশাপাশি মঙ্গলবার dvc থেকে 3 লক্ষ কিউসেকের বেশি জল ছাড়া হয়। তারপরে মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে হুগলির পুরশুড়া পঞ্চায়েতের একাধিক এলাকা। ঘর ছাড়া হয়েছেন বহু মানুষ। কোথাও আবার দেখা যাচ্ছে বাঁধের ওপর আশ্রয় নিয়েছেন তারা। এই আবহে বুধবার দুপুরে বানভাসী এলাকায় বন্যা পরিস্থিতি দেখতে আসেন মুখ্যমন্ত্রী mamata bandapadhay. প্রথমে হাওড়ার উদয়নারায়ণপুর, তারপর সেখান থেকে পুরশুড়ায় আসেন তিনি। পুরশুড়া ব্রিজের ওপর দিয়ে নদীর অবস্থা দেখেন তিনি। সেখানেই তিনি বলেন, পুরোটাই ম্যানমেড বন্যা, dvc ইচ্ছা করে এভাবে জল ছাড়ছে।
প্রথম ডেলিবারেটলি আমি বারবার ফোন করেছি, বারবার বলেছি, তা সত্ত্বেও central government এর dvc এবং ঝাড়খণ্ড government এর তেনুঘাট এবং পঞ্চায়েত থেকে পুরোপুরি নিজেদের রাজ্যকে বাঁচিয়েছে আর বাংলায় পুরো জল ছেড়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যায় আক্রান্ত। জলের স্রোতটা দেখুন, স্পিডটা দেখুন, যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব।
সেখান থেকে সামন্ত রোড হয়ে আকরি শ্রীরামপুর গ্রামে মানুষের সাথে কথা বলেন তিনি। সেখানে জেলা শাসককে ডেকে পাঠান, জেলা শাসককে বিভিন্ন নির্দেশ দেন তিনি। হুগলি থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.